নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে ডাক দিয়ে বলে, বান্দা, আমি সুন্দর করে 30 পারা আল কোরআন নাজিল করলাম। এই কোরআনটা যেইখানে নাজিল করেছিলাম, যেই দুইটা রাষ্ট্রের ভেতরে, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ দুইটা রাষ্ট্রের নাম হলো মক্কা, আর একটা রাষ্ট্রের নাম হলো মদিনা। দুইটা রাষ্ট্রকে বলা হয় সোনার মক্কা, সোনার মদিনা। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, যদি বলা যায় দুইটা রাষ্ট্র এত দাম পাইল কেমনে? আপনাদের কাছে প্রশ্ন হলো, এত দাম হলো কেমনে? কি কারণে সোনার মক্কা কেনার, কি কারণে সোনার মদিনা বলা হয়? আপনার উত্তর দেবেন, হুজুর, ওই দুইটা জায়গাতে আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছিল, এই জন্য আল্লাহ পাক সেই দুইটা রাষ্ট্রের দাম বাড়ায় দিয়েছে। এমন বাড়ান বাড়াইছে, দুইটা রাষ্ট্রকে সোনার মক্কা আর সোনার মদিনা বলা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাকতে বলে, বান্দা, আমি 30 পারা কোরআন বানায় দিলাম, পৃথিবীর কোনো দার্শনিক নাই, পৃথিবীর কোনো বিজ্ঞানী নাই কোরআনের ভেতরে একটা ভুল ধরতে পারে, হায়াতের জিন্দিগি ফুরায় যাবে, জৈবনের বাতি ডিলেট হয়ে যাবে, একটা ভুল ধরার ক্ষমতা নাই। আমি সেইভাবে কোরআন বানাই নাই। আমি আল্লাহ তাআলা ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। এটি এমন একটা কিতাব, এমন একটা কিতাব, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো ভ্রান্তি নাই, ভুলের কোনো অবকাশ নাই। বান্দা, কোরআনের কাছে যদি তুমি আসো, কোরআনকে যদি পড়ো, কোরআনকে যদি বুঝো, আমি আল্লাহ তাআলা বললাম হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনের সিলমোহর লাগাইয়া জান্নাতের মেহমান বানাইয়া দুনিয়ার থেকে নিয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার ডাক দিয়ে বলে, বান্দা শোনো, মক্কা আর মদিনার ভেতরে কোরআন নাজিল করলাম 30টা পারা আল কোরআন। মক্কায় সূরা নাজিল হলো 86টা আর মদিনায় হলো 28টি। দুইটি মিলে যোগ করলে হয় 114টি সূরা। এই 14টি সূরা আমি আমার নবীর উপর নাজিল করলাম। নাজিল করার পরে পুরা পৃথিবীর মানুষকে জানাই দিলাম, এই কোরআন এমন একটা জাদুর কিতাব, এমন একটা মধুর কিতাব। এই কোরআন যদি ধরো, এই কোরআন যদি পড়ো, তোমার সাধারণ কোনো মানুষ তুমি সাধারণ থাকবে না, তোমার সম্মান আমি আল্লাহ তাআলা কেমন বাড়ায় দেব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি যখন দুনিয়ার ভেতরে কোরআন নাজিল যখন আমার উপরে হলো, এর আগে সমস্ত মানুষগুলো আমারে আল আমিন বলছিল। কি বলছিল বলেন? আল আমিন বলছিল, বিশ্বাসী বলছিল। যখন কোরআন নাজিল হলো, যখন কোরআনের দাওয়াত দেওয়া হলো, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, নজর ইবনে হারেস সহ আরও যে কাফেরগুলো ছিল, মুশরিকগুলো ছিল, সবাই নবীর ঘোর বিরোধিতা শুরু করলো। কোরআনের কথা শোনা যাবে না, কোরআনের কথা বোঝা যাবে না, কোরআনের বাতিকে নেভানোর জন্য কত চেষ্টা, কত তদবির চালালো। সোনার বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমরা এখানে যারা বসে আছি সবাই জানি নবী ছিল এতিম, এই জন্য তার আরও অত্যাচার বেশি করছে। আল্লাহর পয়গম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বলে, ওগো আল্লাহর নবী, একটা কথা আমার মনে পড়ছে, কথাটার উত্তর যদি দেন খুশি হব। আল্লাহর পয়গম্বর ডাকতে বলে, আয়েশা, কি কথা তোমার মনে পড়ছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বলে, হুজুর, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহর নবী বলেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝে ওগো পয়গম্বর, কঠিন কঠিন মানুষের ভেতরে, কোটি কোটি মানুষের ভেতরে, কঠিন অবস্থার ভেতরে আল্লাহর নবী আমার কথা কি আপনার মনে থাকবে? আল্লাহর পয়গম্বর ডাকতে বলল, আয়েশা রে, তিন সময় কেউ কাউরে মনে রাখবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওগো পয়গম্বর, কোন তিন সময় কেউ কাউরে মনে রাখবে না, অর্থাৎ আপনি আমার মনে রাখবেন না। কয় হ্যাঁ, তোমার কথা আমার মনে থাকবে না, আমার কথা তোমার মনে থাকবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, পয়গম্বর বলেন, কোন সময় আমার কথা আপনার স্মরণ থাকবে না? আল্লাহর পয়গম্বর ডাকতে বলে, যখন কিয়ামতের ময়দান আরম্ভ হয়ে যাবে, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমার রব ময়দানে মাহশারে যখন কাজের সিংহাসনে বসে যাবে, সমস্ত মানুষগুলা দাঁড়ায় যাবে, তার নেকির পাল্লা ভারী কিনা বদির পাল্লা ভারী। এক কথায় হাসরের ময়দান যখন কারাম হয়ে যাবে, মানুষগুলা ওয়েটে থাকবে, হিসাবের জন্য ওয়েট করতে থাকবে। ওই সময় প্রথম নাম্বার সময় থাকবে, মানুষের নেকি পাল্লা এবং বদির পাল্লা দিকে তাকায় থাকবে, নেকি ওজন করা হবে। ওই সময়তে মানুষ পেরেশান থাকবে। আয়েশা, মানুষ দেখে তাকায় থাকবে কোন সময় আমার কোনটা আসে, কোনটা হয়, আমার নেকির পাল্লাই ভারী হয় নাকি গুনার পাল্লা ভারী হয়। মানুষ চিন্তায় থাকবে। আয়েশা, এই সময় কেউ কাউরে মনে রাখবে না, আমার কথা তোমার মনে থাকবে না, তোমার কথা আমার মনে থাকবে না। কঠিন মুসিবতের সময় মানুষ শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। আল্লাহর পয়গম্বরের স্ত্রী আয়েশা সিদ্দিকা বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আর একটা কথা শুনেছি নাকি কারো গায়ে কাপড় থাকবে না, সবাই বস্ত্রহীন থাকবে, বিবস্ত্র থাকবে। আল্লাহর নবী বলেন, বস্ত্র বলে কারো গায়ে থাকবে না, কাপড় থাকবে না। আল্লাহর পয়গম্বর বলেন, এটা কি লজ্জার বিষয় না? চক্ষু লজ্জার বিষয় না? আল্লাহর নবী দুই চোখের পানি ঝেড়ে দিয়ে বলেন, আয়েশা, জানো না, জানো না, এমন একটা কঠিন অবস্থা হয়ে যাবে, একটা মোটক ফালানোর জন্য চেষ্টা করবে, হাজার বছর চলে যাবে, আয়েশা যেন চোখের একটা পাতা ফেলতে পারবে না, এমন ভয়াবহ অবস্থা হয়ে যাবে, নিচের দিকে তাকানোর সুযোগ থাকবে না মানুষের। ওই সময়তে মানুষের দাড়ি পাল্লা ওজন করা হবে, নেকির পাল্লা ভারী নাকি গুনার পাল্লা ভারী হয়, এই চিন্তায় থাকবে, কেউ কাউরে মনে রাখবে না। দুই নাম্বার, যখন আল্লাহ পাক ওই আমলগুলারে কারো ডান হাতে দেবে, কারো বাম হাতে দেবে, ময়দানে মাহশারে তখন আয়েশা মানুষগুলা তাকায় থাকবে, ডান হাতে দিলে সে কামিয়াব হয়ে যাবে, বাম হাতে দিলে সে বেকামিয়াব অর্থাৎ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর এই সময় মানুষ কেউ কাউরেই মনে রাখবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, ওগো পয়গম্বর বলেন, তাহলে তিন নম্বর সময় কখন? কয়, যখন হাসরের ময়দান পারি হয়ে যখন মানুষ জান্নাতে যাবে, ওই জান্নাতে যাওয়ার আগে বলছি রাত আল্লাহ পাক ফিট করবে জাহান্নামের উপর দিয়া, চুলের চাইতেও চিকন হবে, হেরার চাইতেও ধার হবে, ঘুটঘুটা অন্ধকার হবে। ওই সময়তে মানুষ এবার উঠবে, তার ইমানের যতটুকু জোর আছে, ইমানের জোর দিয়ে যখন দাঁড়ায় যাবে, আয়েশা জানো, যার ইমানের পাল্লা ভারী, ইমানের পাল্লা শক্ত, মজবুত, শক্তিশালী হবে, বিদ্যুতের গতিতে সে 30,000 বছর পথ পাড়ি দিয়ে চলে যাবে। যার ইমান দুর্বল, আমল দুর্বল, ওই মানুষগুলা হামাগুড়ি দিয়ে পার হতে থাকবে, অনেক সময় কেটে কেটে জাহান্নামের ভিতরে পড়ে যাবে। আয়েশা জানো না, এই অবস্থার ভেতরে, কঠিন অবস্থার ভেতরে কেউ কাউরেই মনে রাখবে না। আয়েশা শোনো, নিজের আমল নিজে করো। আয়েশা আমার দিকে খেয়াল করো না, মনে কইরো না আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দু জাহানের পয়গম্বর আমার সুপারিশ করবেন না, না না, সেই সুযোগ নাই, সেই সুযোগ নাই। আমি চিন্তায় আছি আমার আল্লাহ আমারে কি অবস্থা করে। এই জন্য বলে, ও আয়েশা শোনো, নিজের আমল নিজে করো, অন্যের দিকে তাকাও না, নিজের কবর নিজেই শোয়া লাগবে, আমি তোমার কবর শোবো না। বন্ধুরা, আপনারা এখানে যারা বসে আছেন, সারা দুনিয়ার মানুষকে বোঝাইতে চাই, শোনেন, নিজের আমল নিজে করতে হবে, অন্যের দিকে তাকায় থাকলে চলবে না।
দুনিয়ার মানুষকে নিজের আমল নিজে করতে হবে, অন্যের দিকে চলবে না।
নিজের আমল নিজে শক্ত করতে হবে, অন্যের দিকে তাকায় থাকলে চলবে না।
নিজের আমল করতে হবে, অন্যের দিকে তাকায় থাকলে চলবে না।
এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর যে হুকুম গোলাম, রোজা, হজ, যাকাত, যারা আমরা এখানে আসি বসে আছি, যার উপরে হজ ফরজ অবশ্যই হজ তারে করতেই হবে, যার উপরে যাকাত দেওয়া ফরজ যাকাত তারা দেওয়াই লাগবে, যে রোজা রাখতে সক্ষম ব্যক্তি সে রোজা রাখাই লাগবে।
আল্লাহর যে হুকুমগুলা, রোজা, হজ, যাকাত, যারা আমরা এখানে আছি যার উপরে করতেই হবে, যার উপরে যাকাত দেওয়া ফরজ, দেওয়াই লাগবে। যে রোজা রাখতে সক্ষম সে রোজা রাখাই লাগবে।
পাঁচ ওয়াক্ত নামাজ বন্ধু সবার উপরে ফরজ, যারা প্রাপ্তবয়স্ক তাদেরকে কিন্তু সময় মতো পড়তেই হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ বন্ধ সবার উপরে ফরজ, যারা প্রাপ্তবয়স্ক তাদেরকে কিন্তু সময় করতেই হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই পাঞ্জেগানা নামাজটা আল্লাহর হুকুম সঠিকভাবে আদায় করবার তৌফিক দিক, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নামাজটা আল্লাহর হুকুম সঠিকভাবে আদায় করবার।